হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AC Siraj solution এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে এই গাড়িটি হচ্ছেন
এর এই সফটটপ জিপটার ইন্ডিকেটর কাজ করব, দেখব কেন ইন্ডিকেটর লাইট জ্বলে না। ইন্ডিকেটর লাইট একটাও জ্বলে না, যেগুলো সাইডটার একটাও জ্বলে না। আজকে এই জন্য ড্যাশবোর্ডে যাই, যে ইলেকট্রিক লাইন চেক করবো। চাবি অন করছি, এই যে ডানে ইন্ডিকেটর দিচ্ছি জ্বলে না, বামে ইন্ডিকেটর দেওয়া হচ্ছে জ্বলে না। ইন্ডিকেটর দিলে এখানে জ্বলতো। এখন এর ফ্ল্যাশারটা দেখবো, ফ্ল্যাশারের লাইন আছে কি না, ঠিক আছে কি না। এখন এই ফ্ল্যাশারের লাইনটা, ইলেকট্রিক লাইনটা চেক করব, দেখবো কোথাও কোনো সমস্যা হয়েছে কি না, তাহলে বুঝতে পারবো ইন্ডিকেটরে কোনো সমস্যা আছে কি না বা লাইন সাপ্লাই সঠিকভাবে হচ্ছে কি না। আমি ফ্ল্যাশারের লাইন চেক করব। লাইন চেক করে তিনটে লাইন আছে, এই যে হ্যাঁ, তিনটে লাইনের ভিতরে টেস্টিনিয়াম দিয়ে দেখবো, একটা চাবি অন করলে একটা পজিটিভ আসবে আর একটা নেগেটিভ আসবে, সুইচ নেগেটিভ। যখন আমি ইন্ডিকেটর দেবো তখন তারপর একটা আউট হয়ে চলে যাবে আমার ইন্ডিকেটর লাইটে। এখন আমি লাইনটা চেক করব আমার লাইন আছে কি না। আমি পজিটিভ লাইন দেখতেছি, এই যে আমার চাবি অন করা, চাবি অন করা, চাবি পজিটিভ। এখন আর্থিং খুঁজবো, বের করার জন্য আমার পজিটিভে আগে লাইনটা দিছি, তার ঢুকাইছি পজিটিভ লাইনে। এখন বাকি স্পেসার খুঁজতেছি, এই যে আলো জ্বলতেছে মানে এটাই নেগেটিভ, পজিটিভে নেগেটিভ লাইনে আলো জ্বলবে, এই যে এটাই নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। আর যে একটা আছে এটা আউট হয়ে, এইখান থেকে ডাইরেক্ট একটা পজিটিভ দেবো আমি আউট লাইনে, যেটা রেলের থেকে মানে ফ্ল্যাশার থেকে আউট হয়ে আমার বাল্ব পেয়ে গেছে। এখন আউট হয়ে যদি দেওয়ার পরে পজিটিভ যদি দেখি লাইনটা জ্বলতেছে, তাহলে বুঝতে হবে আমার ফ্ল্যাশারের সমস্যা। তারের মাধ্যমে চাবির পজিটিভ এবং আউটপুট লাইনটা এক করে দিয়ে এখন আমি সুইচ দেবো, ইন্ডিকেটর লাইনের সুইচটা দেবো। হ্যাঁ, দেখি কী হয়। এই যে এখন আউটপুট হচ্ছে, এই যে কিন্তু বামেটা জ্বলতেছে কিন্তু ডানে জ্বলতেছে না, তো বামে জ্বলতেছে ডানে জ্বলতেছে না, তাহলে আমার এই সুইচেরই সমস্যা। এই জন্য আমার এটা খুলতে হবে, স্টিয়ারিং হুইল খুলতে হবে। স্টিয়ারিং হুইল খোলার জন্য উনিশ নম্বর সকেট আছে, এটা খোলার পর দেখতে হবে যে এখান থেকে কেন সমস্যা হচ্ছে, কেন পজিটিভ আউট হয়ে ডানে আসতেছে না কেন বামে হচ্ছে। উনিশ নম্বর সকেট দিয়ে এই যে উনিশ নম্বর বোল্টটা খুলে ফেলছি। এখন ঝটকা দিয়ে এই স্টিয়ারিংটা বের করবো। এই যে স্টিয়ারিং হুইলটা খোলা হয়ে গেছে। এখন আমার এখানে দেখতে হবে এটা চারটে স্ক্রু খুলে ফেলতে হবে, একটা দুইটা, আর ভিতরে এই যে একটা, এই যে একটা, চারটা স্ক্রু খুলে এটা পুরো চ্যানেলটা আমার বাইরে আনতে হবে। প্রচুর মজা পড়ছে, পেট্রোল দিয়ে ভালোভাবে এখন পরিষ্কার করব সব লাইনগুলো। হয়ে গেছে, এখন জোড়ে দিব, জোড়ার পর চেক করবো কী অবস্থা। সার্কিটটা শর্ট আছে, এখন এই লাইনটা ওয়ারিংটা খুঁজতে হবে কোথায় লাইনটা শর্ট আছে, যার কারণে এটি লাইন সংযোগ দেওয়ার সাথে স্পার্ক করতেছে, মানে লাইনে কোথাও আর্থিং শর্ট আছে। এটা লাইনটা আমি সোল্ডারিং করে নিয়ে আসছি, সোল্ডারিং করে আসলাম। এখন সেটিং করে আবার জোড়া দিব, জোড়ার পর লাইনটা চেক করবো কোথায় শর্ট আছে। লাইনটা এই লাইনটা চেক করতে কোথায় শর্ট আছে এই লাইনটা। কিছু জুড়ে দিচ্ছি লাইন, এখান থেকে এই যে একটা লাইন দিয়ে দিলাম, লাইন দিয়ে টেপ মেরে দিছি। এখন এই লাইনের মতো লাইন করে দিছি, এটা এটা যাবে পিছনে ইন্ডিকেটরে এবং সামনে ইন্ডিকেটরে।
দেন তো বামে দিই, বামে ইন্ডিকেটর দেন, হ্যাঁ ডানে দেন, ঠিক আছে। ওটা দিয়ে কাজ হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে,
সুন্দর দেওয়া যাচ্ছে।
দেন, হুম ঠিক আছে। টয়োটা জিপ কমপ্লিট হয়ে গেছে কাজ মাশাআল্লাহ।